বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে আপনিও এরকম মজার একটি pakora তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, এমনকি চায়ের আড্ডায়ও জমে যাবে। খুবই সহজ, পাঁচ মিনিটে এই নাস্তাটি তৈরি করে পরিবারের সবাইকেই খুশি করতে পারেন খাইয়ে। প্রথমে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি পালং শাক, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কুচি, রসুন কুচি, সেদ্ধ করা আলু আর নিয়েছি ধনিয়া পাতা। এবার এই যে আমার বেঁচে যাওয়া ভাতগুলোর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। ডিম দেওয়ার পরে আমি সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা যদি বাচ্চাদের তৈরি করে দেন তাহলে একসাথে অনেকগুলো জিনিসের পুষ্টি কিন্তু পাবে। দেখেন, গাজর, পালং শাক, ধনিয়া পাতা, বাঁধাকপি, তারপরে হচ্ছে আলু, অনেকগুলো পুষ্টিকর সবজি এখানে আছে। সবগুলো মাখিয়ে নেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ দিলাম, তারপরে এক চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এক চামচ চাট মশলা, হলুদের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া, দুই চামচ দিয়ে দিলাম ময়দা। চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন, বেশি ক্রিস্পি হবে। আর এখানে কিন্তু আপনারা কাঁচা মরিচটাও দিতে পারেন কুচি করে। যেহেতু আমি আমার বাচ্চাদের জন্য তৈরি করছি এজন্য ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। সবগুলো উপকরণ এবার ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এরকম প্রথমে গোল করে নেয়ার পরে এভাবে একটু চ্যাপটা করে বড়ার শেপে দিতে পারেন তেলের মধ্যে। আবার চাইলে আপনারা একটু লম্বা করেও এগুলো ভাজি করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। এই তো চুলা চলে আসলাম ভাজি করার জন্য। আমি এখানে আগে থেকেই তেলটা দিয়ে গরম করে নিয়েছি। এক এক করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর একেবারে যে ডুবা তেলে ভাজি করতে হবে এমন কোনো কথা নেই। আমি দেখেন একেবারে ডুবা তেলে কিন্তু ভাজি করিনি। দেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি মিডিয়াম হিটে। এখন এক এক করে আমি এই বড়াগুলো উল্টিয়ে দিব। আর এই বড়াগুলো একটু আস্তে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন যেন না ভেঙে যায়, ভেঙে গেলে আবার ছড়িয়ে যাবে। সবগুলো আমার উল্টিয়ে দেয়া হয়ে গেছে। তারপরে এপাশ ওপাশ করে গোল্ডেন কালার করে নিয়েছি। এবার আমি তেল ছেঁকে এই পাকোড়াগুলো নামিয়ে নিব। আর কত সহজে দেখেন ভাতের পাকোড়া হয়ে গেল। সবগুলো pakora আমার ভাজি করা হয়ে গেছে। এখন গরম গরম খেতে হবে। আর সস দিয়েও আপনারা খেতে পারেন, এটা অনেক অনেক বেশি মজার হয়েছিল।